ওটা তরকারি খাওয়া হবে, জালি জালি কুমড়া, এটা তরকারি খাবো আমি ইনশাল্লাহ, যদি কপালে থাকে। আর এই দুটা কুমড়া তো এক কাঠার মধ্যে ধরে না, কারণ অনেক লোড আর ভারী। তো ওগুলো কেটে কেটে আমি বন্ধুদের বাসায় বাসায় দিব, আত্মীয় স্বজনের বাসায় বাসায়। কাঠা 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 এমন একটা জিনিস তুলতে যাচ্ছি জানো, যে কাঠা ছাড়া অন্য কোথাও তোলা সম্ভব না। আমার বাড়িতে যে পাত্রগুলো আছে সে পাত্রে এই কাঠাই ব্যবহার করতে হবে। এই যে আসো আসো দেখি কি কাটা যায় কাঠা নিয়ে, আসো আসো। এই যে আজকে এত আলোচিত সমালোচিত এর রেসিপি দেওয়া দেই জিনিসের কুমড়া আজকে কেটে দিতে হবে। কেন কাটবো বলো তো, বলতে পারবে না? এই যে দেখো, আর বোটাটা দেখো, এই যে বোটাটা একদম শুকে মানে একদম ফুললি পেকে গেছে, এটা পেকে গেছে, এরপরে রাখা যাবে না, যে কোনো সময় ছিঁড়ে যাবে। এই জন্যে কাঠা নিয়ে আসছি এটাতে কাটতে। তো কাটি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখছো, এটার বোটা একদম শুকায় গেছে। এবার যদি না কাটি তাহলে পচে যাবে, একদম ফুল শুকায় গেছে, গাছ কেটে, গাছ হচ্ছে মরে গেছে। এই যে গাছের ডালগুলা সব মরে গেছে। এই যে দেখছো, এখন এই দুইটা নিয়ে আমি কেমনে যাব? এই দুইটা নিয়ে, এই দুইটা নিয়ে কেমনে যাব, কেমনে যাই আমি? এ তো অনেক ভারী, প্রায় 5 কেজি ওজন হবে এটার। দুইটা কুমড়ার ওজন মাপলে পুরাপুরি 5 কেজি হবে। তো বন্ধুরা, কে কেমন করে খাবো আমরা জানি না, হ্যাঁ, কাকে দিব কাকে রাখবো। বন্ধুরা, এই দুইটা কুমড়া দেখছেন, আপনারা অনেকে অনেক রেসিপি দিয়েছেন, আজকে এটা সমাপ্তি ঘটলো। আর একটা আছে ওই যে, ওটা তরকারি খাওয়া হবে, জালি জালি কুমড়া, এটা তরকারি খাবো আমি ইনশাল্লাহ, যদি কপালে থাকে। আর এই কুমড়া কিভাবে আপনারা যদি কেউ নিতে চান আমার বাসায় চলে আসবেন। আমি একটা এই কুমড়াগুলা ফালি ফালি করে কেটে কেটে সবার বাড়িতে বাড়িতে দিব, কারণ আমি তো এতগুলো খেতে পারবো না। আর এই যে ডালটা কেটে দিলাম, ছেটে দিলাম একটু বোটা সহ। আর এই কাঁঠা ছাড়া এই কুমড়া নেওয়ার কোনো পথ নাই আমার। দেখছেন কত বড় বড় এক একটা কুমড়া, এটা প্রায় 3 কেজি, আর এটাও প্রায় 3 কেজির মতো হবে, 3 কেজির বেশি হবে এটা। এই দুটা কুমড়া তো এক কাঠার মধ্যে ধরে না, কারণ অনেক লোড আর ভারী। তো ওগুলো কেটে কেটে আমি বন্ধুদের বাসায় বাসায় দিব, আত্মীয় স্বজনের বাসায় বাসায় দিব, ফালি করে করে দিব। এই জন্যই আমি রেখেছিলাম, কারণ পাকা কুমড়ার অনেক ডিমান্ড। হ্যাঁ, বাজারে পাকা কুমড়া এতটা ভালো পাকা কুমড়া হয় না। গাছে যে পরিমাণ আমি পাকাইলাম তাতে অনেক সুন্দরভাবে পেকেছে, বোটাগুলা শুকিয়ে গেছে, তারপরে এটা কেটেছি আমি।